শালবনি প্রাইভেট ITI মারুতি সুজুকির প্লেসমেন্ট ক্যাম্পাস রাজ্য ও ভিন রাজ্যের ছাত্ররা। আপনারা দেখছেন PBN Bangla news. বুধবার শালবনি প্রাইভেট ITI দ্বারা আয়োজিত মারুতি সুজুকি কোম্পানির প্লেসমেন্ট ড্রাইভে ছাত্রদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পশ্চিমবঙ্গের বিভিন্ন আইটিআই কলেজের ছাত্র এই চাকরির ড্রাইভে যোগদান করে। প্রায় 35টি থেকে 40টি কলেজ সহ ভিন রাজ্য উড়িষ্যা এবং বিহারের ও বেশ কিছু ছাত্র এই চাকরির ড্রাইভে অংশগ্রহণ করে। কোম্পানির আধিকারিকরা জানান, তাদের অনেক ভ্যাকেন্সি আছে, সম্পূর্ণ পদ্ধতি পরীক্ষার মাধ্যমে হবে। ITI training placement officer Uday ডাঙ্গরের কাছ থেকে কথা বলে জানা যায়, আইটিআই পাস বিশেষ কিছু ট্রেডের ছাত্রকে আজকে এই চাকরির পরীক্ষার আবেদন করা হয়েছে। মারুতি সুজুকি কোম্পানি তারা যে 34,000 টাকা জয়নিংয়ের সাথে সাথে বেতনের অফার করেছে, সেজন্যই এত ভিড় হয়েছে। এছাড়া প্রতিষ্ঠানের প্রিন্সিপাল দেবরাজ সামন্ত মহাশয় বলেন, আমাদের প্রতিষ্ঠানে ট্রেনিং এন্ড প্লেসমেন্ট সেল নিয়মিত ক্যাম্পাস ড্রাইভ আয়োজন করে এবং আমরা সব কলেজের ছাত্রছাত্রীদেরই সুযোগ দিয়ে থাকি। এছাড়া তিনি এই দিনের এই ক্যাম্পাস ড্রাইভে সাফল্য করার জন্য সবাইকে শুভেচ্ছা জানান। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পানের রিপোর্ট, PBN Bangla news.
এখানে হঠাৎ কি কারণের জন্য আসা হলো এবং এই মারুতি সুজুকি ক্যাম্পাসকে কেন বাছলেন?
এখানে ভালো স্যালারি দিচ্ছে আর ফ্রেশারদের ভালো অপরচুনিটি আছে, ওই জন্য এসেছি।
এর আগে কোথাও ক্যাম্পাসে গিয়েছো?
না, এর আগে কোথাও যাইনি।
কত দূর থেকে এসেছো?
আমি শাহরুখ গভর্নমেন্ট ITI college থেকে এসেছি, বিষ্ণুপুর, বাঁকুড়া।
কি আশা করছো তুমি কোম্পানি থেকে?
হয়ে তো যাবে যে আশা করছি, দেখা যাক এরপর কি হয়।
তোমার নাম?
দীপক দাস।
বেটার অপরচুনিটি পাওয়ার জন্য সুজুকি, মারুতি সুজুকি অনেক উন্নত, ঠিক আছে? তো তার বেসিসে স্যালারিটাও খুব হাই আর কি। তো তার জন্যই আসলাম, যে দেখলাম যে কি হচ্ছে না হচ্ছে।
এর আগে কোনো ক্যাম্পাসে গেছো?
হ্যাঁ, এর আগে ক্যাম্পাসে আসছিলাম, এখানে আসছিলাম, এখানে টাটা আসছিল, তা বাদেও অন্য অন্য কোম্পানি আসছিল, রেশমি আসছিল, অনেক নামি দামি কোম্পানি আসছিল, কিন্তু এর মতো যে এত বেটার স্যালারি কোনো কোম্পানিতে এখনো দেয়নি, ঠিক আছে? এর জন্যই আসলাম আর কি।
কি আশা করছো এখান থেকে?
আশা করছি, দেখছি তো এখানে ছেলে তো প্রচুর আছে, কম্পিটিশন তো হাই আছে, তো দেখছি যতটুকু চেষ্টা করবো পার করার চেষ্টা করবো আর কি।
কোন ক্যাম্পাস থেকে এসেছো তুমি, কোন কলেজ থেকে?
আমি শালবনি গভর্নমেন্ট ITI থেকে।
নাম?
নাম সৌরভ পাল।
কলেজে ক্যাম্পাসিং হচ্ছে, মূলত কত স্টুডেন্ট ক্যাম্পাসিং হচ্ছে, কোন কোন জায়গা থেকে এসেছে এবং কোন কোম্পানি থেকে?
আচ্ছা, সবার আগে বলে রাখি, আজকে আমাদের এই শালবনি প্রাইভেট ITI একটা গর্বের দিন। তার কারণ মূলত আমাদের আজকে এসেছেন Mahindra Suzuki India limited, যে প্ল্যান্টটা হরিয়ানাতে ওদের মেন প্ল্যান্ট। এবং সব থেকে গর্বের ব্যাপার যেটা হচ্ছে, শুধু আমাদের এই ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গল ছাড়াও বিভিন্ন স্টেটের স্টুডেন্টরা আজকে এখানে পার্টিসিপেট করেছে। এখনো পর্যন্ত পাওয়া যে রেজিস্ট্রেশন খবর অনুযায়ী আমাদের এখানে প্রায় নিয়ার অ্যাবাউট 300 থেকে 400 জন স্টুডেন্ট অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছে এবং অলরেডি 100 থেকে 200 জনের অলরেডি ইন্টারভিউ প্রসেস আমরা শুরু করে ফেলেছি। আর সব থেকে বড় ব্যাপার যে মারুতি সুজুকি ইন্ডিয়া লিমিটেড একটা খুবই রেপুটেড কোম্পানি এবং তার সাথে সাথে এই কোম্পানির যে স্যালারি স্ট্রাকচার, একটা আইটিআই স্টুডেন্ট পাশ করে যে ন্যূনতম যে স্যালারি হওয়া উচিত তার থেকে অনেকটাই বেশি। এবং সেই কারণেই মূলত এই বিপুল স্টুডেন্টের সমাগম এবং এত স্টুডেন্ট এখানে এসে আজকে উপস্থিত হয়েছে।
আপনার নাম?
আমার নাম দেবরাজ সামন্ত, আমি শালবনি প্রাইভেট ITI principal.
Better placement opportunity পাই, সেই সব ব্যাপারগুলোকে লক্ষ্য করেই আজকে আমরা একটা ইন্ডিয়ার বড় কোম্পানিকে নিয়ে এসেছি আর কি, মারুতি সুজুকি ইন্ডিয়া লিমিটেড।
ওনারা কতজন ছাত্রকে এখান থেকে নিয়ে যাচ্ছে?
ওনাদের অ্যাভেলেবেল ভ্যাকেন্সি প্রচুরই আছে, তো দেখা যাক। আর তো প্রায় 700 জন স্টুডেন্ট রেজিস্ট্রেশন করেছে এবং 300 জন স্টুডেন্ট অলরেডি চলে এসেছে। আমাদের 150 জন স্টুডেন্টের এক্সাম প্রসেসটা আমরা স্টার্ট করে দিয়েছি।
কোন কোন জায়গা থেকে স্টুডেন্ট এসেছে?
স্টুডেন্ট ওয়েস্ট বেঙ্গলের প্রচুর কলেজ থেকে এসেছে, আপনার বাঁকুড়া, পুরুলিয়া, এসব বিভিন্ন কলেজের বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টরা এসেছে। আউট অফ স্টেট থেকেও কিছু স্টুডেন্ট এসেছে।
আপনার নাম?
আমার নাম উদয় ডাঙ্গর, আমি এখানে ট্রেনিং প্লেসমেন্ট অফিসার।
কথা বলে লাভ নেই, আমাদের কাছে যেটা ইচ্ছা।